নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani Cooking kitchen। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের একটা রেসিপি দেখাতে যাচ্ছি। আমার বাগানের কিছু উচ্ছে গাছ আছে, সেই উচ্ছে গাছের ডগ দিয়ে আজকে রেসিপি করব। এই যে উচ্ছে গাছের ডগ, এই ডগ ছিঁড়ে আমি রেসিপি আজকের বানাবো। দেখুন, এটা আমার বাগানেরই উচ্ছে গাছ, এই ডগ দিয়ে আমি রেসিপি বানাবো। তো চলুন তাহলে কিভাবে রেসিপিটা বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন, সেই উচ্ছে গাছের ডগ কিছু আমি বেছে জল দিয়ে রেখে দিয়েছি, মানে কেটে জল দিয়ে রেখে দিয়েছি উচ্ছে গাছের ডগ। তাতে আছে দুটো বাটা মাছ, এক পিস পেঁয়াজ, এক পিস টমেটো, এক পিস পটল আর এক পিস আলু। তার সঙ্গে আছে আমার তেজপাতা আর জিরে ফোড়নের জন্য। বাদবাকি যা লাগবে আপনাদেরকে রান্না করতে করতে আমি দেখাবো। তো এই নিয়ে আমার রেসিপি, উচ্ছে গাছের ডগ দিয়ে আর বাটা মাছের ঝোল রেসিপি হবে। তা সেইটাই আপনাদেরকে তুলে ধরছি। চলুন বন্ধুরা, তাহলে আমি এবারে গ্যাসের কাছে যাব, কিভাবে বাটা মাছ দিয়ে উচ্ছে গাছের ডগ দিয়ে রান্না হয়। তো আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা তেল অ্যাড করছি মাছটা ভাজার জন্যে। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। দেখুন, আমার তেল গরম হয়ে গেছে। আমি মাছটায় নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ওই মাছটা এবার আমি ভাজবো। ওই মাছটা আমি এবারে ভাজবো। তো আমি মাছটা ভেজে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি তুলে নেব। মাছটা তুলে নিয়েছি। এবার একই তেলে আমি ফোড়ন দেবো। মাছ ভাজার তেলে তেজপাতা দিলাম আর জিরে ফোড়ন দিলাম। ওর সঙ্গে আমি পেঁয়াজ অ্যাড করে দিলাম। এটা আমি 1 মিনিট ভাজবো।